দর্শক, এই চা পাতার ভর্তা, এটা আমার একটি প্রিয় একটি ভর্তা। এটা আমি কলা, আপনারা যদি খেতে চান, এটা কিন্তু কাঁচকলার সাথেও এই চা পাতার ভর্তা খাওয়া যায় এবং আলুর সাথে এটা খুবই একটি প্রিয় একটি খাবার, আলুর সাথে খাওয়া যায়। তো চা পাতাটার কচি পাতাটা নিতে হবে এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন এই কচি অংশটা নিতে হবে। আজকে বাসায় শিশির আমাদের জন্য চা পাতা তুলছে। তো খুবই এই জায়গাটিও আসলে অসাধারণ, আমরা এই জায়গাটিও পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আসুন আমরা বাংলাদেশের লুকিয়ে থাকা সৌন্দর্য বিশ্বের বুকে তুলে ধরি। তো এভাবে মানুষকে দেখার সুযোগ করে দিই। আপনি যে দেখা দিয়ে এখন দেখতে পাচ্ছেন নো ম্যানস ল্যান্ড, একটা বাড়িও দেখা যাচ্ছে বন্ধুরা, এটা কিন্তু নো ম্যানস ল্যান্ড, মানে এখানে এই একেবারে বর্ডার সীমান্তে আমরা চলে আসছি একেবারে। এই হচ্ছে এই, তোমরা এই ভর্তাটার নাম কি বলো ভাই?
পাতির ভর্তা।
আর কি বলো?
পাতি চোখা।
হ্যাঁ, পাতি চোখা। চা শ্রমিকদের মাতৃভাষা হচ্ছে পাতি চোখা। এই পাতি চোখা আজকে আমাদের খানি হবে। আমরা বলি চা পাতার ভর্তা এবং কেউ পাতি ভর্তাও বলে, সব কিছু মিলে একই। আর জায়গাটা দেখেন এদিকে অন্য রকমের একেবারে সত্যি। পাশে কিন্তু ফরেস্ট রয়েছে, একটি বানরও দেখা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আজকের বিকালটা অন্যরকমের ছিল। পাহাড় থেকে আমরা লতা, শাক সবজি, কচু শাক, কচুর লতা এবং বাবু শাক, অনেকে পালং শাক বা ঢেঁকি শাক বলে থাকেন, সেটা আমরা সংগ্রহ করেছি। সব কিছু মিলিয়ে বিকালটা অসাধারণ এবং মাঝখানে দেখা হয়েছে একটি পাহাড়ি ঝর্ণা। তো বন্ধুগণ, আমাদের চেষ্টা থাকে যে আপনাদের ভালো কিছু দেখানোর সব সময়। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন এবং আমার ভিডিও দেখেন তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে সাপোর্ট করার জন্য। আর সর্বোপরি এই জায়গাটা সত্যি অসাধারণ, একেবারে পাহাড়ের ভিতরে কিন্তু জায়গাটি খুবই সুন্দর এবং নয়নাভিরাম একটি জায়গা, আপনাদের ভালো লাগবে। আমার পরিচিত এক ভাই আসছেন, তো ওনার সাথে আমরা কথা বলবো। মামা, ওনার বাবার নাম দেখছিলেন? পাইবেন। তো সব কিছু মিলিয়ে জায়গাটি অন্যরকমের।
হবে, হবে।
এই যে অনেকগুলো কচু শাক নিয়ে আসতেছে।